পুঁইশাকের বাগান থেকে খেলোপযোগী মাঠ তৈরি করছে নতুন কিউরেটর টনি হেমিং। আগাছা গাছের দখল থেকে মুক্তি পাচ্ছে বিসিবি একাডেমির মাঠ। মিরপুর হোম অফ ক্রিকেট চারপাশ যেন নতুন রূপে ফিরে আসছে। মাঠ মানে শুধু ক্রিকেট নয়, মাঠ মানে স্বপ্নের জন্মভূমি। আর সেই স্বপ্ন ফেরাতে কাজ করছেন টনি হেমিং। বিসিবির একাডেমি মাঠ এখন পরিণত হচ্ছে আন্তর্জাতিক মানের অনুশীলন ভেন্যুতে, যেখানে ঘাম ঝরাবেন লিটন, শান্ত, সৌম্য, তাসকিন কিংবা নতুন প্রজন্মের ক্রিকেটাররা। মাঠে আর থাকবে না আগাছা, থাকবে শুধু সবুজ ঘাসের কার্পেট, থাকবে শ্বাস নেওয়ার মতো পরিবেশ। একসময় যেখানে গাছের ঝোপঝাড় ঢেকে রাখত খেলার স্পিরিট, আজ সেখানে তৈরি হচ্ছে লড়াইয়ের আসর। টনি হেমিংয়ের হাত ধরে মিরপুর যেন ফের স্বপ্নের আঙিনা হয়ে উঠছে।